নমস্কার বন্ধুরা, শম্পা বিশ্বাস কিচেনে আপনাদের স্বাগত। আজ আমি চিংড়ি মাছের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। সবার খুব পছন্দের একটা রেসিপি, চিংড়ি মাছের মালাইকারি। খুব সহজভাবে করব, সবাই করতে পারবেন। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ হয়। তো চলুন তাহলে কিভাবে করেছি দেখে নেওয়া যাক। চিংড়ি মাছের মালাইকারিটা বানানোর জন্য কড়াতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে গেলে কয়েকটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিচ্ছি, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরেটা একটু শেষের দিক করে দেব। ফোড়নে ভালো গন্ধ বেরোলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের সঙ্গে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটেছিলাম, এর সঙ্গে পেঁয়াজ বাটাটাকেও দিয়ে দিচ্ছি। আদা রসুন আর পেঁয়াজ বাটা তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না কাঁচা গন্ধ যায়। এখানে দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, টুকরো করে কেটে নেব। আর আমার এখানে এক কেজি চিংড়ি মাছ তো তো মশলার পরিমাণটা বেশি বেশি লাগছে, তো ওইটা আপনারা চিংড়ি মাছ যার যতটা হবে বুঝে একটু বাড়িয়ে কমিয়ে নিতে হবে। সঙ্গে আমি কিছুটা ভাঙা কাজু দিয়ে দিচ্ছি, সাদা তিল। জল দিয়ে এটাকে খুব ভালোভাবে বেটে নেব। এই যে ঠিক এরকম হবে। টমেটো থেকে অনেকটাই জল ওঠে, তো বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। আদা রসুন পেঁয়াজের একদম কাঁচা গন্ধটা চলে গেলে যে মশলাটা তৈরি করলাম ওই মশলাটা দিয়ে দেবো। এর সঙ্গে আমি বাকি মশলাগুলোও দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঝালটা অবশ্যই বুঝে আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন। আবার সব মশলা গ্যাসের আঁচ কমিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা ভালো কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, আর কাঁচা গন্ধ চলে গেলে একটা সুন্দর গন্ধ বেরোবে। এই যে আমি এখানে বাগদা চিংড়ি দিয়ে করছি। বাগদা বা চাবড়া চিংড়ি দিয়ে করলে চিংড়ি মাছটাকে না ভেজে করলে কিন্তু খেতে বেশি ভালো হয়। আর যদি আপনারা গলদা চিংড়ি দিয়ে করতে চান তো তখন একটু হালকা ভেজে নিতে হবে। চিংড়ি মাছটাকে আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আমি কিন্তু ওর মধ্যে কোনো মশলা মাখাইনি। মশলার সাথে চিংড়ি মাছ একটু হালকা হাতে খুব ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে। সব মশলার সাথে চিংড়ি মাছটাকে দু মিনিট মতন উল্টে পাল্টে রান্না করার পরে এটাকে ঢেকে দেব। এটা একটা গোটা নারকোল আমি কুড়িয়ে নিয়েছি। তো নারকোল থেকে দুধ বের করাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। পুরোটা একসঙ্গে করা যাবে না, আর মিক্সির জারটা ছোট, যদি বড় হয় তো একবারে করতে পারেন। আমি অর্ধেকটা নারকোল নেব আর অল্প অল্প করে জলটা জল দেব, দিয়ে নারকোলটাকে খুব ভালোভাবে প্রথমে বেটে নেব। নারকোলটাকে অল্প অল্প করে জল দিয়ে খুব মিহি করে বেটে নিতে হবে। একবারে যদি বেশি জল দেওয়া হয় তাহলে কিন্তু নারকোলটা ভালো বাটা হবে না। আমি একটা ছাঁকনি নিয়েছি, ওর মধ্যে নারকোলটাকে ঢেলে নিচ্ছি। এটাকে আস্তে আস্তে চেপে চেপে নারকোলের দুধটাকে বের করে নিতে হবে, একটু সময় লাগবে। এই যেটাকে আমি একটু হাত দিয়ে চেপে নিচ্ছি, তাহলে কিন্তু নারকোল থেকে দুধগুলো আর তাড়াতাড়ি ভালো বেরিয়ে যাবে। মোটামুটি পনেরো মিনিট হয়েছে। আমি গ্যাসের আঁচটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছিলাম, আর মাঝখানে প্রায় পাঁচ সাত মিনিট পরে ঢাকনা খুলে আরও একবার উল্টে পাল্টে দিয়েছিলাম। চিংড়ি মাছটা খুব ভালো কষানো হয়ে গেছে। এই সময় নারকোলের দুধটা দিয়ে দেব।
তো গ্রেভিটা যার যেরকম লাগবে বুঝে, যদি জল মনে হয় তো একটু জল দিয়ে দিতে পারেন। দুধ আর যতটুকুনি জল লাগবে দেওয়ার পরে একটু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবার এটাকে একটু ঢেকে দেব। নারকোলের দুধের সঙ্গে একটু গুঁড়ো দুধ দিলে খেতে কিন্তু মালাইকারিটা অনেক বেশি স্বাদ হয়। তো আমি এখানে দু চামচ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি, নিয়ে একটু উষ্ণ গরম জল দিয়ে এটাকে গুলে নেব। ঢেকে দেওয়ার পরে মোটামুটি দশ মিনিট হয়েছে। প্রথমে গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে দিয়েছিলাম দু মিনিট মতন, খুব ভালোভাবে ফুটে গেলে তারপরে একদম সিম করে দিয়েছিলাম। চিংড়ি মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই সময় নুন আর ঝালের স্বাদটা একটু দেখে নিতে হবে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো তবুও ঝাল মিষ্টির স্বাদটা আপনারা নিজেদের পছন্দ মতন দেবেন। দুধটা দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো। চিংড়ি মাছে কিন্তু গরম মশলার পরিমাণটা কম দিতে হয় অন্য রান্নার থেকে। ধনে পাতা আর একটু ঘি দিয়ে দেবো। চিংড়ি মালাইকারিটা একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এটাকে দু মিনিটের রেস্টে রাখছি, তারপর এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রংটা কত সুন্দর হয়েছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, খেতেও কিন্তু দারুণ হয়। বাগদা চিংড়ির মালাইকারিটা দেখতে যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আর আমি খুব সহজভাবেই করে দেখালাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার।